পুড়িয়ে পোড়াবো, সুন্দর ফটফটে। চিচিঙ্গা দিয়ে তার জাল হলে ভালো। আমার কাটা এক জায়গাতে খাবে এই তো বাবা।
মানে
10টা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ক্যামেরা অন করার একটু সময় সুযোগ হয়নি জানো তো। প্রচুর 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 কাজ ছিল, এত কাজ ছিল বলার কথা না। তার মধ্যে ঢিপ ঢিপ করে 2 মিনিট পর পর বৃষ্টি আসছে, 2 মিনিটও যাচ্ছে না বৃষ্টি চলে আসছে। জামা কাপড়গুলো মেললাম, দুবার তিনবার তুললাম, ছেলের স্কুলে জামা প্যান্টগুলো ধুয়ে দিলাম। বর্ষার দিন না, গরমের দিন, একদিন পরে গেলেই ধুয়ে না দিলেই অসুবিধা, বুঝেছো? তারপর আজ নিরামিষ, সবাই সব আবার মাজা ঘষা, আর একটু চোখের উনিশ বিশ হলেই জল পাওয়া মুশকিল, জলের আর দেখাই পাওয়া যায় না, বুঝেছো? হচ্ছে ব্যাপার। পাইপ দিয়ে আমি ঘরে এসেছি, বৃষ্টি পড়ছিলো, ব্যাস আধ গামলা জল ছিল, জল নেওয়া হয়ে সব। কি বলবো বলো, কিছু বলার নেই। আর এই যে যাচ্ছি, বরকে ফোন করছি সকাল দিয়ে, আর ফোন ধরার মানে ফোন লাগছেই না। কালকে ফোন করছিলাম, ফোন সুইচ অফ বলছিল, আর আজকে ফোন করছি তো ফোন টিক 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 করছে। ফোন হচ্ছে তোমার যাচ্ছেই না, বরের ফোনে ফোন ঢুকছে না। আর ফোনে বলতে পারলে কথা একটু নিশ্চিন্ত হওয়া যায়, আর কথা না বলতে পারলেই না মাথাটা খারাপ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। একবার রোদ্দুর, একবার ছাওয়া, একবার বৃষ্টি। একটু বেরিয়েছি দরকারে, কাল গেছিলাম হয়নি, আজকে আবার যাচ্ছি, দেখা যাক হয় কি না। তো সাথে থাকো। ছেলে পড়তে চলে গেছে 11:30, কিচ্ছু খেলো না। আমি একটা টোস্ট বিস্কুট খেলাম, আর বাইরে জামা কাপড় আবার এইগুলো মেলতে হবে জানো তো। চুলগুলো দেখো শর্ট করছিলাম, আমার ঠিকঠাক থাকেই না, প্রচুর গরম লাগে তো, ওই চুল টুল খুলে রাখতে পারি না জানো তো। এ দেখো ভিজা গামছা, আরে বলাতে ওখানে টানিয়ে গেছে। সকালে মেলেছিলাম, মেলে আবার তুলে দিয়েছিলাম, তুলে দিয়ে তারপরে বেরিয়েছিলাম, আবার এখন এসে আবার শর্ট করতে লাগলাম। না শুকালে তো এসে পড়তে পারবে না, মেন হচ্ছে এটা, আমাদের তো এক্সট্রা নেই না, এক্সট্রা থাকলে। আর আমার এই শাড়িটা যেমন ছিঁড়েছে তেমন অসংখ্য ছিদ্র হয়েছে, এটা নাইটি আনতে যাবো, দেখি কাল যাব। ওই সকালবেলা এখানে থাকবে। ছেলের এই যে স্কুলের জামা প্যান্ট সব কেচে দিয়েছিলাম, স্যান্ডো গেঞ্জি, এই যে রুমাল সব কেচে ধুয়ে দিয়ে, দেখো ছাতাটা নিয়ে যায়নি, ছেলের ছাতা যে যখন তখন ওই যে ভিজে ভিজে এসেছিলো এখানে রেখেছে, মানে ভিজে এসেছিলো আর কি, এখানে রেখে দিয়েছে, ছাতাটা নিয়ে যায়নি, ছাতাটা রেখে গেছে। এখন অনেকগুলো কাজ আছে, পাশের বাড়ি কাকুর কাছে যাবো, একটু দরকার আছে, একটা ফর্ম ফিল আপ করাবো, ইংলিশে আছে পুরো, ছেলেকে বললে ছেলে করে দেবে। ছেলের আসলে হ্যাঁ ছেলেকেই বলবো, ছেলে তো পারে, সত্যি তো ছেলে পারে তো, বেকার অন্যজনের কাছে যাবো কেন? ইংলিশে আমি করতে পারি, তবুও একটু কেমন কিন্তু কিন্তু আর ভয় ভয় করে আমার, আর কিছু না। আর ছেলেকে বলবো, ছেলে করে দেবে, বেকার যাওয়ার কি আছে। আমি দেখো চুড়িদারটা ওই জন্য খুলিনি, বললাম যে না নাইটি পরে যাবো, চুড়িদার পরে যাবো, সেই জন্য। আর আমার চৌকিটা এসছি, ওই দেখো আমার, এগুলো সব আমার, আমার ছেলের না, বইটা আমি নিয়েছিলাম ওই একটু লেখার জন্যে, নিচে ফেলে কাগজে, তাই আর কি রান্না করবো জানি না, তো দেখাই তোমাদের। বাবা, বাসন কোসন এইখানে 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 কেন রয়েছে জানি, এমনি নিরামিষ, শুধু চায়ের গ্লাসটা এঁঠো, আর ওই বাসন কটা নিয়ে একটা শর্ট ভিডিও করছি তাই জন্যে। তো ছেলে কিছু খেয়ে গেল না, আমার পড়ে আসতে না আসতে আমি বারবার বলি এই টাইমটা না অসুবিধা হয়ে যায়, যেদিন সকালে পড়া থাকে সেই স্টেশনের ওপার আধ ঘন্টা এক ঘন্টা লাগে আসতে, আধ ঘন্টা তো লাগেই, সাইকেলে আধ ঘন্টা লাগে, পায়ে হেঁটে কতক্ষণ লাগবে বলো। সেখান থেকে আসবে, চান করবে, আবার ওর একটু বাথরুম যেতে লাগে, তখন যাবে, তারপর খাবে। স্যারদের আমি বুঝিয়েই পারি না জানো তো, 11:30টার মধ্যে পড়া রাখে, ওখান থেকে আসে 11টা 10-15, এবার 15 মিনিটে বেচারা কী করবে, যে জামা প্যান্টটা পরবে সেটা খুলবে, তারপরে তোমার হচ্ছে ব্যাগ, আবার ব্যাগ খালি করে আবার ব্যাগ গোছাবে, আবার হচ্ছে তোমার কি বলে চান করবে, বাথরুম যাবে, আবার জামা প্যান্ট পরবে। 11টা 33 বাজে স্যার ফোন করেছে, কিন্তু তুই আসবি না। এই একটা, এই স্যারটা ভালো, এই স্যারটা ভালো, সকালে যার কাছে পড়তে গেল সেই স্যারটা ভালো, হাজার অসুবিধার মধ্যেও কোনোদিন ছুটি করে না, আর কোনো বাচ্চা ছুটি করলেও ভীষণ রেগে যায়। আর তারপরে তোমার ইংলিশ স্যারটা, তবে ইংলিশ স্যার এখন ইদানিংয়ে খুব বদমাশি, মানে একটুখানি ওটা বলা উচিত না, মানে ভীষণ মাইনাটা বাড়িয়ে দিয়েছে এবছর, আর ছুটিটা মানে পড়াটা সংখ্যাটা কমিয়েছে। বাংলা ম্যামটা ভালো, বুঝেছো, এ খুব ভালো। তো বাংলা ম্যাম সবাইকে ফোন করে না, যখন দেখে কেউ পড়তে যায়নি গ্রুপে একদম মেসেজ করে, আর বাচ্চাদের সাথে গ্রুপে আছে আছে, গার্জিয়ানদের সাথেও আছে, এই একটা জিনিস খুব ভালো। তবে সব স্যার এরকম না। আর কালকের এই কাঁকরোলগুলো লাইভ করতে করতে তোমরা অনেক যারা ছিলে তারা তো শুনেছো, কাঁকরোল থেকে থেকেই নষ্ট হচ্ছে। দেখো বরকে ব্যাগ কালকে নিয়ে গেছিলো বা মুদি মানে চালটা আনতে, চাল বাড়ন্ত ছিল, কিছু নষ্ট হচ্ছে, আজকে সব কটাকে কুচিয়ে ভেজে দেবো। আর চারটে আমড়া আছে, অল্প একটু ডাল করবো, এটা ভাজবো, আর দেখি পটল আছে, এই সব হচ্ছে রান্না বান্না করবো। জল এসছে, তো চলো এগুলো ধুয়ে টুয়ে নিই, নিয়ে তারপরে কোনো মানে কাজ করি আর কি। রান্না চাল ফাল ধুয়ে নিই, একবারে রান্নার দিকে যাব, আর বারবার এদিক ওদিক করে করবো না, বুঝেছো? একবারে যা করার একবারে সব কিছু নিয়ে বসি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর রোদ্দুরটা দেখো, সকালে বৃষ্টি হলো, তারপরে আবার ধুম ধুম ফাটিয়ে একদম রোদ্দুর উঠলো, আবার এখন মেঘলা করছে, আবার এখন বৃষ্টি। আর এই যে পাশের বাড়িতেই মেশিনের আওয়াজ, যখন আওয়াজ হয় না তখন তোমাদের সাথে কথা বলি, যখন হয় তখন আর কথা বলি না, বুঝেছো? চলো সাথে থাকো, পরে আসছি। সমস্ত বাসন গোছালাম, এই খুন্তি আর এটা রাখলাম নুন হলুদ তোলার জন্যে। আর এখানে দেখো আমড়া রয়েছে, কাঁঠালের দানা রয়েছে, ওটা কাঁঠালের দানাটা কালকে করব। হাঁড়ি খালি করলাম, জল ছিল হাঁড়িতে হচ্ছে তোমার চাল নেবো, জলটা নিলাম, সবজি দেবো। আর এই যে সব সবজি নিলাম, সবগুলোই মোটামুটি খারাপ হয়ে দিকে আসছে, যতটা বেছে বুছে যা করা যায়। ডাল করব আমড়াটা দিয়ে, আর পটল দেখি কটা পাকা পটল পুড়িয়ে পোড়াবো। পুড়িয়ে বাটা করলে খুব ভালো লাগে, তবে আজ বাটা করবো না, পুড়িয়ে দেখি মাখবো। চিচিঙ্গা ভাজবো, কাঁকরোল আলু ভাজবো, আর এই পটলেরগুলো একটা গতি করব।
আর তার সাথে কুকার নিয়ে নিয়েছি, কুকার তো কালকেই মেজে ঘষে রেখে দিয়েছিলাম, কুকারটা নিয়ে নিয়েছি, কুকারে হচ্ছে ডাল বসাবো। তো চলো এই কাজগুলো সেরে আসি, তারপরে আবার তোমাদের কাছে ধুপ ধুপ করে চলে আসবো। বৃষ্টিতে আমাকে পাগল করে দিচ্ছে, দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার জামা কাপড় তুললাম, এই নিয়ে সকাল থেকে চারবার তুললাম। আমি যদি সারাদিনে জামা কাপড় তুলবো আর মেলবো, তাহলে আমি রান্নাটা কখন করবো বলো? রান্নাই বা কখন করবো, খাবোই বা কখন বলো? ডালটা বসাই, ভাতটা বসাই। তো একটা কথা বলি তোমাদের কাছে, শেয়ার করি। তো মানুষ মানুষের আজকাল না একদম খবর রাখে না, তার কারণ একই বাড়িতে থাকা স্বামী স্ত্রী একে অপরের খবর রাখে না। আমি একটা কাকিমার মানে পাশেই বললাম না তোমাদের ফর্মটা ফিল আপ করার কথা, তো আমি গেছিলাম জিজ্ঞাসা করতে যে কাকিমা কাকু কোথায়? তো বলছে জানি না, বলতে পারবো না, এক বাড়িতে মানে এখানে এক বাড়িতে থাকে, থাকার দরকার থাকি, চাবি নিয়ে নিজের মনের মতো বেরিয়ে যায়, এরকম কথা বলছে। তো শুনে আমি একটু আশ্চর্য হলাম, আর বসে বসে এই কথাই ভাবছি। আর দেখো কি পরিমাণে চুল, চুলে একদম ভর্তি জানো তো, মানে এত চুল বলার কথা না। তো শুনে আমি একটু ভাবলাম আর একা একা চিন্তা করছি যে সত্যি কলিযুগ বলছে সবাই, কিন্তু সত্যিই কলিযুগ পড়ে গেছে জানো তো। কলিযুগ পড়েছে কিনা আমি জানি না, তবে একই বাড়িতে থাকা দুটো মানুষের সম্পর্কে কেউ কারো সম্বন্ধে জানে না, এটা একটা আশ্চর্যের ব্যাপার হয়ে গেল। বড় বড় টিভি সিনেমা সিরিয়ালে দেখা যায়, বা বড় বড় যাদের অনেক পয়সা, যারা কোটিপতি, সেই সব বাড়িতে দেখা যায় যে কেউ কারোর খবর রাখে না, ছেলে বাবার কি মা বাবা কি সন্তান কি স্বামী স্ত্রী। কিন্তু আমাদের মতন আমাদের থেকে ভালো আর কি, ওনারাও মানে বড় চাকরি করতো না স্বামী আর কি, মানে এটা আমি শুনি লোকের কাছে, কিন্তু লোকে বলে যে ওনাদের মানে একই বাড়িতে থেকে কোনো সম্পর্ক নেই আর কি। কিন্তু আজকে আমি নিজের কানে শুনলাম, আমি বিশ্বাস করতে পারছি না। আমি যে ওইখানে ওই মুহূর্তে দাঁড়িয়ে কি বলবো, আমি মানে ভাবতেই পারলাম না। তো যাকগে, কী করা যাবে বলো, যুগের সঙ্গে হাওয়া সব কিছু মিলিয়ে চলে। তাদের একটাই সন্তান মেয়ে, আর হচ্ছে স্বামী স্ত্রী দুজনে এই হচ্ছে থাকে। তো আমি শুধু ভেবে ভেবে আশ্চর্য হয়ে যাই। কাণ্ড হয়ে গেছে। কাণ্ড বলতে কি বলো তো, সামনে তো দেখানো যাবে না। চিচিঙ্গা কাটছিলাম, তোমাদের সেটা দেখাতে তো পারি আমি অবশ্যই। এই দেখো, চিচিঙ্গা কাটতে কাটতে সামনে বাড়ির একটা বৌদি এসে গেটের কাছটা তখন কথা বলছিল। কথা বলতে বলতে কুটকুট করে একবার কাট, মানে হাতটা ফট করে গেল, বুঝতেই পারছো কি। তারপরে বলবে ভাতে এতগুলো আলু দিলে দিদিভাই। তো ভাতে এতগুলো আলু দিলাম এই কারণে যে আলুগুলো হচ্ছে তোমার ভাতটা একটু শক্ত থাকতে নামাবো, তাহলে আলু মানে ভাতটা নরম হবে না। ডাল আমার সিটি দিয়ে হয়ে গেছে, আর কুকারের গার্ডারটা আমার পাল্টাতেই হবে। দেখো আমার শাস্তি এই হচ্ছে পুড়বে এখন, এখন আর ধুতে যেতে পারছি না, বুঝেছো, জলও চলে যাবে। আর এই যে এই জায়গাটা গেছে আমার, একবার গেল, আচ্ছা ই নেই তো বৌদি বললো কি গো একটু মানে রক্ত কিছু নাই না। তারপরে ওইখানে আরেকবার গেল, তারপরে আরেকবার গেল। এবার আমার এইখানটা এমন হয়ে গেল যে আমি এখন সবজি কাটতেই পারছি না। পুরো আঙুলটা দেখো ফুলে গেছে, দেখতে পাচ্ছ তোমরাই দেখো, ফুলে টাপানি হয়ে গেছে আর যন্ত্রণা করছে। কি বলবো বলো, ভালো লাগে না সত্যি বলতে। তবে কাজ তো করতে হবে, তো ভাবছি কিছু পটল ভাজি আর কিছু পোড়া দিই, তো দেখা যাক। ভাত ফুটছে, আর এই দেখো সব ফেলে টেলে দিয়ে আমি শুয়ে পড়েছি, শুয়ে নিয়েছি সব ফেলে টেলে রেখে দিয়ে। কেউ নেই বলে বটিটা ওরকম, মানে সেই মুহূর্তে এতটা শরীরটা মানে ক্লান্ত লাগছিল না কি লাগছিল, আমি না সব থাক, ছোট বাচ্চা নেই সেজন্য টেনশনটা কম যে কিছু বাচ্চা মানুষ কোনো ই হবে। তো ঝটপট করে শুয়ে নিয়ে একটুখানি শরীরটা ঠিক করে উঠে যাচ্ছে। 2টো বাজে, এখনও রান্নার হয়নি, কখন রান্না সারবো কখন খাবো বলো, বলার উপায় নেই। পটলগুলো চিনি মাখিয়েছি, আর ওখানে চিচিঙ্গা কেটেছি, ওখানে কাঁকরোল আলু ভাজবো, ডাল সব হবে। চলো করে নিই। সুন্দর ফটফটে দারুণ একটা সুন্দর কালার হয়েছে, দেখো কত সুন্দর কালার হয়েছে না? এই যে ডাল কত সুন্দর কালার হয়েছে। ডালের কালার সুন্দর না হলে খেয়ে মজা নেই, তাই না? রান্না করছি আর এখানে অনবরত বৃষ্টি চলে এসেছে, তো রান্নার জায়গা বসেই তোমাদের তুললাম, কেন আজকে তো উঠতে পারছি না জানো। আর আমার পিঠের মধ্যে বৃষ্টির জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর কত দূর অবধি দেখো বৃষ্টির জল এসে ভেসে পুরো ঘর আমার ভিজে যাচ্ছে। চিচিঙ্গা দিয়ে দিলাম, আর এখানে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ভাবছি আমি, দেখো আমার মাথা গেছে, ভিডিওটা অন করিনি, আর ছেলে বললো তাই জানলাম যে ভিডিওটা অন করিনি, বুঝেছো? আজকে সর্ষে দিলাম ফোড়ন, আর সর্ষে শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে হচ্ছে পটল পোড়া দিয়েছি। আর একটা জাল হলে ভালো হয়, তাহলে এরকম মানে পোড়া টোড়া খেতে ভালো, কিন্তু এটা ফুট ফুট করে পটলটা ফাটছে আর গ্যাস অফ হয়ে যাচ্ছে। আর যে এই সর্ষের মধ্যে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তো ঝাঁঝ হয়ে গেছে। আর বাইরে ধোঁয়া কাটা মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে কাকে বলে বৃষ্টি, কাকে বলে ওই গানটা আছে না, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, আর ঘরে জল ভেসে ভর্তি হয়ে যাচ্ছে, কত অবধি জল দেখো দেখো, আমার গায়েও পড়ছে পুটপুট করে, আর এখানে পড়ছে, ওইখানে দেখো বৃষ্টি। একটু আগে আরো মুষলধারে এসেছিল, এখন তো একটু কমেছে। ছেলে খেলো একটু ডাল মুড়ি, আর এখানে পটলগুলো একে একে পোড়া হতে অনেক সময় নিচ্ছে। আর এই যে কাঁকরোল কুচিয়েছি, তার সাথে আলু, আর এই ছোট আলু তো একটু মাটি মাটি ব্যাপার তো, তার জন্য তখন মাসি দিয়েছিল 5 টাকা করে, 3 5 15 টাকার আলু, অনেক কাজে লাগলো। জলে একটু ভিজিয়ে রেখেছি, চটকেছি, একটু বাইরে দিয়ে ধোবো। আর এই চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে। আর চিচিঙ্গা ভাজা করতে না অনেক সময় লাগে, যদি গ্যাস বাড়িয়ে করো উপর থেকে ভাজা তো হয়ে যাবে, কিন্তু ভিতরে গিয়ে আর ওটা টেস্ট হবে না। দেখো সাইডে একটা চিচিঙ্গা ছিল, এর মধ্যে মিশিয়ে দিলাম।
ওই যে ওই যে ওই যে ওই যে রয়েছে।
ও হয়ে যাবে ভাপে ভাপে, কেন গরমে তো সেদ্ধ হলো, কালারটা এতে হয়ে যাবে।
এর মধ্যেই আর কড়াই ধোবো না, কড়াইটা হালকা একটু হয়তো পুড়বে, কেন এই তেল তেল ব্যাপার আছে, হয়তো হয়ে যাবে। পটল ভাজাটা কড়াইতে চাপিয়ে দিয়ে যাবো এটা ধুতে, আলুটা ধুতে। আলুটা ধুয়ে এনে ভাজাটা করবো, কেন ছেলের খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি, আজকে খাওয়ার সময় পায়নি, এসে খিদে পেয়েছে, দুটো ঝুড়ি ভাজা নিল। আর আমি বললাম একটু ডালমুড়ি খানা, বলছে খাবো না, খিদের পেট তো, যেই একটু খেয়েছে ছোট বাটিতে, এখন বলছে মা হেভি সুন্দর খেলাম। কিন্তু দেখো গরিব ঘরে যা জুটবে তাই, খাবো না খাবো না বললে হবে? খাবো না খাবো না বলে খেয়ে নিতে আমাদের টেস্টি লেগে যায়, তাই না? তো খেয়ে খিদে পেটে দেখবে যখন খিদে পায় না তখন যাই খাবে তাতেই দেখবে টেস্ট এসে, বুঝেছো? আর আমার একটা সমস্যা, আমি না হাতে গরম কিছু ধরতে পারি না, এগুলোকে উল্টাতেই পারছি না, এই চামচিটা দিয়ে এপাশ ওপাশ উল্টাচ্ছি।
এপাশ ওপাশ ধপাস।
হ্যাঁ, এপাশ ওপাশ ধপাস। তো অর্ধেক ভাজা করতে করতে মনে পড়লো যে ক্যামেরাটা অন করি, ভিডিওটা তো মানে আমি করে উঠতে পারলাম না আজকে, হাতটাও গেছে কেটে। আর বর এসেছে, বর জল খেলো, আর জল খেলো, জল না জল খেলো। পাশের বাড়ির বৌদি একটু বিপত্তারিণী পুজোর প্রসাদ দিয়েছে, সে প্রসাদটা খাওয়া হলো আর জল হলো, আর একটা ডোর দিয়েছে। আমি বলছি ছেলে বাদুক, আর ছেলে বলছে বাবা বাদুক, বুঝেছো? সবাই সবার মঙ্গল কামনা করি, এই হচ্ছে ব্যাপার। আমি নিজে করতে পারি না, কেন আমার এখন রোগে আমাকে ওষুধ খেতেই হয়, ওই জন্য আমি করতে পারি না। প্রচুর বৃষ্টি আসছে, আর বাইরে আমার জামা কাপড় ভিজে টাল দেওয়া, চুড়িদার ফুড়িদারগুলো ধুয়েছি, যেটা পরেছিলাম সব ওখানে টাল দিয়ে রেখে দিয়েছি, বুঝেছো? পটলগুলো একটু লেবু দিয়ে মাখবো। যদি এই পটল পোড়া যদি কেউ খাও, পটলটা পোড়াবে, পুড়িয়ে সেটাকে শিলে বাটবে, কালো জিরা কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিয়ে কড়াইয়ের উপরে হালকা তেল দিয়ে ওটাকে টালবে, সেটা বেশি টেস্ট। তার মধ্যে যদি হালকা করে একটু টক জাতীয় কিছু লেবু টেবু দিতে পারো তাহলে আরোই টেস্ট। আমি তো আজকে নিরামিষ, শিল তো নামাবোই না, ওর মধ্যে শুকনো লঙ্কাই তো ভাজলাম না আজকে, যা শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, হাতাতে তো অবশ্যই ভাজবো, ভাজতে আমাকে হবে, ওইটা মাখবো, আর আলু ভাতে মাখবো, এ দুটো মাখবো, বুঝেছো? এগুলোকে ভিজাতে দিই, নাহলে এগুলো ছাড়বে না। আর তার মধ্যে একটু হালকা করে লেবু দেবো, হয়ে যাবে। কি ভাবনা চিন্তা করি ভগবান জানে, জানো তো, যা ক্যামেরায় অন করতে ভুলে যাই। তোমাদের দেখালাম আর কথা বলছিলাম, আর এত আওয়াজ হচ্ছিলো যে তোমাদের সেখানে মিউট করে দিলাম, যদি কপিরাইট দেয়। তো হাতার মধ্যে কড়াইতে ভুলেই গেছিলাম, আজকাল সব কিছু ভুলে যাচ্ছি জানো তো। আমার কি মাথায় ইয়াদদাশটা চলে যাচ্ছে জানি না, সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি আমি, কি জানি কি হচ্ছে। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে করলাম, আর পটল মাখবো, আর পটলটা বাটলে ভালো হতো। তো আজকে মাখাটা কেউ মনে হচ্ছে না খাবে, কেন ওই যে ছেলেও বলছে আমি কিন্তু খাবো না, বর বলছে আমি কিন্তু খাবো না। বাটাবাটি ভালোবাসে, কিন্তু এই মাখামাখি মানে পছন্দ কম। এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে দেবো আর লেবু দেবো, তো সেই জন্য ওর পছন্দটা একটু কম আছে, বুঝেছো? তো এখানে আলু মাখবো, শুকনো লঙ্কার মানে এক জায়গায় মাখবো, মেখে দিয়ে তারপরে আলু মাখবো। আর বাকি লেবুটা রেখে দিলাম, ছেলেকে বললাম তুই তুলে দিস, আর ও আছে বাড়িতে তাই একটু ক্যামেরা করবে। আর এখন এই মুহূর্তে কি বলে যে ও বাড়ি এসছে কটায় জানো তো, 2টোর পরে। সারাদিন ছেলেটারও প্রচুর পরিশ্রম। তো আমাদের রাতে আজকে অনলাইন ক্লাস আছে, অনলাইন ক্লাস সারতে সারতেও কত রাত হয়। আর উঠি সেই ভোর 5টায়, আর ঘুমাতে যাই আমি সেই রাত্রির 1:30 2টোয়। তা ভাবো আমার শরীরটা কি পরিমাণে ক্লান্ত হয়ে যায়, কি করব কিছু বুঝতে পারি না। লঙ্কাটা এক জায়গাতে মাখি, মেখে পটলে খানিকটা তুলে দেবো। কেন বলো তো, পটলটা তো ভিজা, ওর মধ্যে লঙ্কাটা কিছুতেই ঘষা যাবে না ভালো করে। ওই জন্য আলু মাখবো আর লঙ্কা মাখবো। আর ছেলেকে বললাম বাবা ফ্যানটা ফেলে আয়, কেন বাসনগুলো গুছাতে সুবিধা হবে। এক থালায় ছেলের আর বাবার ভাত জুড়া দিয়েছি, এর মধ্যে এই কাঁকরোল ভাজাটা ঢালবো। আর এই যে সুন্দর করা খানিকটা একটা লঙ্কার একটু তেল রেখে দিলাম, বুঝেছো, রাতে আলু মাখবো সের জন্যে। তো কেমন হয়েছে দেখো তো। তো আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করি। ভাত, এখানে হচ্ছে আমরা দিয়ে ডাল, তার সঙ্গে হচ্ছে পটল ভাজা, তার সাথে হচ্ছে পটলের চাটনি, আর তার সাথে চিচিঙ্গা ভাজা, আলু মাখা, আর হচ্ছে কাঁকরোল আলু দিয়ে ভাজা। আর এই পটলের চাটনিটা না তোমার লেবু দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, যা দারুণ হয়েছে। যদি এটা শিলে বাটা যেত আরও টেস্ট হতো, একটু রসুন কাঁচা লঙ্কা দিয়ে বাটলে আরও মানে একদম আহা হা হা। আমি তো চেটে দেখলাম আর জিভে পুরো জল একদম। আর আমার বর মানে খাবে, কিন্তু আবার কি বলবো। তো চলো এই খাওয়া দাওয়া, তো ছেলের আর বরের ভাত এক জায়গায় বেড়ে দিই, দিয়ে মানে আলাদা আলাদা বেড়ে দিই। আমি জল ভরতে যাই, জল এসছে, জল ভরতে যাই। রোজ 4টের আগে ভাত খেতে পারি না বন্ধুরা। আর এই আঙুলটা কেটেছে, মানে কি বলবো, এত টাটাচ্ছে বলার কথা না। আরও তো বোর্ড লোহা না, ওই জন্য আরো বেশি টাটাচ্ছে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? জানি সবাই ভালো আছো। ভগবানের আজ বিপত্তারিণী পুজো, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকো, তোমরা ভালো থেকো। আর আমাদের টিপটে বেঁকে গেছে, এত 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 ভালোবাসা দিও, আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকাল তো বৃষ্টির দিন জানো, দুপুরবেলাও কিন্তু আমরা মশারি খাটিয়ে এই যে শুই, বুঝেছো। আর ছেলে নিয়ে বসেছে, ছেলের কালকে আছে প্র্যাকটিক্যাল, ওই জন্য দেখো যে গ্রুপে প্র্যাকটিক্যাল পাঠিয়েছে, ফোনে দেখছে আর লিখছে, ওই জন্য ওর একটা ফোনের দরকার ছিল। আর পাখাটা বন্ধ দিয়েছি কথা বলার জন্যে। আর ওরা বাড়িতে ওর মাটা কেউ নেই, আর এত হুড়োহুড়ি করছে, বারবার বলেই যাচ্ছি যে তোরা আস্তে কর, আর তেমনই চিল্লাচ্ছে, আস্তে হুড়োহুড়ি কর, কেন বাসগুলোতে কিছু নেই তো, ধাক্কা দিলে না পুরো ঘরটা দুলছে দেখা যাচ্ছে। তো বলতেই আছি, মনে হয় 10 বার বললাম। আর আজকে তো দুপুরবেলা জানো তো আমি ছেলেকে খাইয়ে দিইনি, ছেলে আজ অল্প ভাত খেয়েছে, অল্প মানে একদম অল্প, মেখেও মানে খেয়ে উঠতে পারেনি। আর ওই যে কি বলে, আর আমি ভাতও, আমিও ওদের বাবার আর ছেলের পাতে অল্প ভাত ছিল, হাঁড়ি থেকে আর নিইনি, অল্পই খেয়েছি, বুঝেছো। আর এই যে পাশের বাড়ির বৌদি দিয়ে গেল পেয়ারা, বললো একটু মানে কি বলে মনে হয় কষকষ আছে, এই একটু দিয়ে গেল, মানে বিকালে এসেছিলো আর ডেকেছিল, তখন পাখার আওয়াজ ছিল তো শুনতে পাইনি, আর একবার দুবার ডেকে হয়তো চলে গেছে। তো সন্ধ্যেবেলা এসে তখন দিয়ে গেল। সন্ধ্যেতে উঠেছি, উঠে ছেলে পড়তে বসেছে, ওই একটু দেখে নিলাম সবার ভিডিও, রিয়াজ কাকিমা রিয়ার সাধের সব আয়োজন হবে সেই ভিডিও দেখলাম, সব দেখে নিলাম। আর হচ্ছে ওই যে কি বলে পুজো সন্ধ্যে দিল ছেলে, তারপরে বাইরেটা এখন বৃষ্টি নেই, ওয়েদারটা ভালো। বাথরুমের দরজা কি যা, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি লাইভে বসবো, লাইভে বসি। আর মেলা বসেছে, মেলায় যাবো যাবো করে মেলায় যাওয়া হচ্ছে না। কটকটি ভাজা কবে দেখে খাওয়ার ইচ্ছা করছে, সেটাও খেতে পারছি না। বাড়িতে কে যেন এসছে, পরে কথা বলি। তো বন্ধুরা, কারেন্ট ছিল না, কে ফোন করেছে?
হ্যালো, হ্যাঁ
আর আমি এই মুড়ি আর ভাজা নিয়েছি, ঝুরি ভাজা দিয়ে আমি খেতে পারি না, মুড়ি ভাজা দিয়ে মেখে খাবো।
কি
মানে মুড়ি ভাজা নিয়েছি।
কিসের হোমওয়ার্ক?
আর অতক্ষণ কারেন্ট ছিল না, লাইভে বসতে পারিনি, 8:45 বাজে, বুঝেছো?
কালকে হোমওয়ার্ক আছে নাকি?
তো চলো খেয়ে নিই। ছিলাম হাত ভর্তি আটাই দেখো। আর বরের শরীরটা ক্লান্ত ক্লান্ত, বরের ঘুম ঘুম পাচ্ছে। আর দেখো কতদিন চুল দাড়ি কাটে না, বলছি, বলছে চুল কাটলে 50 টাকা লাগবে, এখন থাক। কেমন লাগছে দেখো,
মাতালদের মতন লাগছে।
আর শরীরটাও খারাপ, বরের একটু ক্লান্তি ক্লান্তি হচ্ছে, বুঝেছো তো? পরশুদিন মানে একদিন না খেয়ে অনেক রাত অবধি কাজ করলে দুদিন থাকে এরকম। আর ছেলে করছে ওখানে কেমিস্ট্রির অনলাইন ক্লাস, শনিবার দিন ক্লাস ছুটি গেছিলো, তো সেই স্যার আজকে ক্লাস করিয়ে দিচ্ছে। যে আমি বলেছি যে স্যার অনেক দিন ছুটি হলো, তো স্যার ওই জন্যে বলেছিল যে অনলাইন ক্লাস করিয়ে দেবো, তার জন্যে আজকে রাতে অনলাইন ক্লাস করিয়ে দিচ্ছে, বুঝেছো তো? তো যাকে বলাতে একটু কাজ তো হয়েছে। হ্যাঁ এই দেখো বর টলে পড়ে যাচ্ছে ঘুমিয়ে, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা বলো, আমি এরকম হেলান দিয়ে বসেছি আর ঢুক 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 করে চলে যাচ্ছে, ঠিক আছে? আর আজকে বিপত্তারিণী পুজো, পাশের বাড়ি বৌদি প্রসাদ দিয়েছিল, একটা ডোর দিয়েছে, তো কেউ বাঁধেনি, ওখানে রয়েছে, ও বাঁধেনি, ও বাঁধেনি, ও ওকে, ও ওকে বলছে আর কি। তোমাদের তো বললাম। এখন রুটি আর কাঁকরোল আলু ভাজা আছে, আর সেই রথের দিন যে লাড্ডু, তাই তো শোনা, লাড্ডু আছে। কালকে আমটা খেয়ে ছেলে স্বাদ পেয়েছিল, তো ছেলে বলছে মা আর আম নেই? আমি বলছি আম একটাই, এখন আমের অনেক দাম। কিন্তু আমটা ভালো ছিল না, আমটা হেভি ভালো ছিল, যেমন মিষ্টি ছিল তেমন পুরো আম মানে আর ঠাসা ছিল, শ্বাস ছিল, আর আশপাশ কিচ্ছু ছিল না। আর ওই দিয়ে আজকে হবে খাওয়া দাওয়া। তো আজকে ব্লগ কতটুকুনি হলো কি জানি। ও বর গেছিলো স্টেশন, ওই যে হাতে যেগুলো পরি সেগুলো আনতে, সে আর বরের হচ্ছে প্যান্ট ফ্যান শোকায়নি, এই যে আজ ফুল প্যান্ট পরে রয়েছে, আর ওতে আরো অস্বস্তি বেশি হচ্ছে, তাই তো? গরম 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 ব্যাপার হচ্ছে, আর সিনথেটিকের প্যান্ট একটা অস্বস্তি হচ্ছে। তো আমি বলছিলাম যে চলো কালকে বা পরশু গিয়ে কিছু কেনাকাটি করে নিয়ে আসি। আমার নাইটি তো লাগবেই লাগবে, ছেলের একটা ফুল প্যান্ট, বরের হচ্ছে হাফ প্যান্ট আর একটা, আর বরের ছোট প্যান্ট দুটো আনতে হবে, বলছে আমার ছিঁড়ে একদম গেছে, পরা যাচ্ছে না। এই তো হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
চলো 11টা বেজে গেছে, ছেলে ক্লাস করছে, কত রাত অবধি করবে কি জানি। তো চলো সাথে থাকো। এই যে রাতের খাবার, দু রকম ভাজা, পটল ভাজা, লাড্ডু সেদিনের, আর রুটি। আর আমার জানো তো মানে কেমন করছে শরীরটা, আমি আর মনে হয় পাচ্ছি না। 12টা বাজতে যায়, এখনও 2 ঘন্টা লাগবে। সেই ভোর 5টা থেকে রাত 12টা অবধি অনবরত আমাকে কাজ করতে হয়। এরা খাবে, তারপরে এখনও কত কাজ, এঁঠোকাটা গোছাবো, হাঁড়ি পাতিল গোছাবো, মানে তারপরে বাইরে যাব, মুখ হাত পা ধোবো, হাতে শেখর পরবো। মানে 12টা কেন, পুরো মানে সারা রাতও যদি আমার মানে লেগে যায় তো মানে কাজ মনে আমার কম হবে, জানো তো। কি বলবো বলো, সারা মানে সেই ভোর 5টা থেকেই এত রাত অবধি সারা দিন অক্লান্ত পরিশ্রম করে একটা মানুষ কি থাকতে পারে বলো? শরীর আর চলে না। এর অবস্থা দেখো, পুরো কাটায় কাটায় 12টা বাজতে 5 মিনিট বাকি। ছেলে এখনও অনলাইন ক্লাস করছে, তোমাদের দেখাই, তোমরা তো আবার এখন অনেকে ভুল ভাববে। এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে এটা দেখো বুঝবে, এই যে অনলাইন ক্লাস চলছে যেখানে স্যার লেখাচ্ছে। আর যেহেতু 12টা বাজতে যায়, বরের সাইকেল ফাইকেল তোলার আছে, বরের শরীরটাও খুব খারাপ লাগছে, ক্লান্ত লাগছে। আর আমার ছেলেরও পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে, সন্ধ্যাবেলা কিছু খায়নি, আজকে দুপুরে আমি ওকে ভাত খাইয়ে দিইনি, ও অল্প ভাত খেয়েছে। আর এই দেখো খাবারটা নিয়ে দেখো, এখানে একটুখানি দেখালাম, নিয়ে বসেছে। আর ওর খিদে পাচ্ছে, আমি বললাম মুখে একবার করে দিই, বললো না মা আমি সময় মতো, যেহেতু লিখছে স্যার যেগুলো করাচ্ছে সেগুলো। 10টা থেকে শুরু হয়েছে, তাই তো বাবা? 10টা থেকে শুরু হয়েছে, 10টা 10, ওই তো মানে 10টায় বলেছিল, 10টা 10।
10টা না, 10টা 10।
আর এতক্ষণ ধরে ক্লাস করছে, তোমরা বুঝতে পারছো, আর বুঝতে পারছো যে কি অবস্থা।
হ্যাঁ, লিখেছি।
আর বরকে বললাম তুমি খাও, তোমার খেয়ে বর বাইরে জামা কাপড় তো আমি তুলেছি, আর কিছু আছে আমার চুড়িদার ফুড়িদার, তারপর সাইকেল তোলার আছে, তার আমি বললাম তুমি তাহলে হাতে কাজ করবা, আমি আর আমার ছেলে তো হাতে করেও খেয়ে নিতে পারবো। তাই জন্য ওকে খেতে দিলাম, আর ওকে দিলাম। ও বললো মা আমি মাঝে মাঝে দেখছি, নাহলে তুমি, আমি খাইয়ে দিই। বললো মা না, মাঝে মাঝে কথা বলতে হচ্ছে, মুখে খাবার থাকলে কি বলবে। তো ওখানে যেখানে ক্লাস করছে অনেকেই বলছে যে স্যার খিদে পেয়ে গেছে আর কতক্ষণ, তো স্যার বলছে তোরা ক্লাস করতে করতে খা না। তো সেটা কি হয়, লিখছে আবার মানে মুখে কথা বলছে, বুঝতেই পারো, সেই জন্যে। তো এই যে বর খাক, আর আমি এখানে কি করছি দেখো, এই যে ডাল ফুটাতে বসিয়ে দিয়েছি, এখান থেকে তুলে নিয়ে আমি খাবো। আর ভাজাটাও একটুখানি তাওয়ার উপরে গরম করে নিয়েছি, এটা আর লাগবে না, বুঝেছো তো। চলো পরে আবার আসছি। খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর জামা কাপড় ভেজা সব এগুলো মেলা হলো এদিকে এদিকে করে। আর এখানে ওই যে পরা হচ্ছে, মানে যেগুলো হাতে পরি আর কি আমরা, আমি পরে নিয়েছি, ও পরা হচ্ছে। আর এখন অলরেডি 1টা বাজে, 1টাতে বিছনায় এসেছি, এখনও 1-1.5 ঘন্টা কাজ আছে। ঘুমাবো কটায় বলো? শুতে মানে হ্যাঁ, ওই কাজগুলো না করলে হয় না। একটু ঠাকুরের প্রার্থনা শুনি, কমেন্টগুলো একটু দেখি, রিপ্লাই দিই। তারপরে হচ্ছে কি বলবো আর, 1 ঘন্টা তো লাগবেই এখন, দুটো, তারপর যদি ঘুম না আসে 5টা আবার ওই যে উঠে পড়বো। তো এই হচ্ছে জীবন আমার। তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর ভালোবাসা দাও। Thank you so much. কত রাতে শুই আর কত ভোরে উঠি দেখেই বুঝতে পারছো, সারাদিন অক্লান্ত পরিশ্রম করি, বুঝতে পারছো? বাহুবলী। তো চলো সাথে থাকো, পাশে থাকো, tata, bye bye, good night.